তুই তালাক, তোর মা বোন সব তালাক। বিয়ে করছে বউ, তো শাশুড়ি কেমনে তালাক দেয়? আর আমাদের সমাজে তাকায় দেখেন বাজার, টাকা যেই দিকে ওদের ফতুয়া সেই দিকে, টাকার জোরে ওদের ফতুয়া ঘরে। টাকা পাইলে বৈধকে অবৈধ বলে চালিয়ে দেয়, আর অবৈধকে বৈধ বলে চালিয়ে দেয়। টাকার জোরে ওদের ফতুয়া ঘরে, টাকা পাইলে বাতিলের পা চাটা গোলাম হইয়া যায়। এক প্যাকেট বিরিয়ানি পাইলে কয় ম্যাডাম আপনি জান্নাতি। এ কথা কন না কেন? এরকম হুজুর নাই? রাগ করে বউ তালাক দিছে, বউ তো রাগ করে মানুষ তালাক দেয় নাকি? সিরাজগঞ্জ শহর থেকে 2 কেজি জিলেপি, তারপরে দই মিষ্টি, ফল ফ্রুট, তারপরে গরুর গোশ, দেশি মুরগি সব নিয়ে আসে বউরে আরামায়েশে খাওয়াইয়া মুখে মিষ্টি তুলে দেয়ার বলে, সোনা এত আদর কেন করতেছিস জানিস, আজকে তোরে তালাক দেব। এরকম আদর করে কেউ তালাক দেয় নাকি রাগ করে তালাক দেয়? কথা বলেন। আর যুবক যারা আছো, রাগ করে বউ তালাক দিও না। কথা কর, রাগ করে বউ তালাক দেয়, পরে আবার দুইটা সিগারেট খাওয়ার পরে মাথা যখন ঠান্ডা হয় তখন বলে 2-3টা বাচ্চা আছে, কি করে মুফতি সাহেবের কাছে ধরে, হুজুর দুইটা বাচ্চা আছে হুজুর, একটা বার দেখেন হুজুর। কথা কয়। হুজুর তো কয় না ভাই এটা হবি না, এটা সম্ভব না। আমি এমনি বলতেছি আপনাদেরকে বোঝানোর জন্য, রাগ কইরেন না, তালাকের মাসালা খুব জটিল, উদাহরণ দিতেছি কথা বোঝানোর জন্য। তো হুজুরের হাতে যখন 2-4 হাজার টাকা ধরা দেয়, হুজুর যখন টাকা পায় তখন বলে ও ঠিক আছে। আসলে দেখেন মানুষ মাত্রই তো ভুল হয়, আল্লাহ বিশাল দয়ালু, এই একবারই তো না, তাহলে তওবা তাকে তা করে আর একবার রিস্ক নেওয়া যায়। টাকা পাইছে যে ফতুয়া চেঞ্জ। কথা কয়। রাগ করে যদি কেউ একটা মানুষের পেটে ছুরি চালায় দেয় আর লোকটা যদি মারা যায়, রাগ চলে গেলে অবশ্যই মৃত ব্যক্তিটা আবার জীবিত হবে। কি ভাই, রাগ করে তো মানুষ বউ তালাক দেয়, তুই তালাক, তোর মা বোন সব তালাক। বিয়ে করছে বউ, তো শাশুড়ি কেমনে তালাক দেয়? এরকম মানে আছে না নাই? মাথা গরম। এই তোর মাথা এত গরম হয় বউ তালাক না দিয়ে, তোর মাথা গরম হয়েছে বউয়ের ওপর, ঠিক আছে 7 দিন যা বান্দরবন থেকে আয়, মাথা ঠান্ডা হলে বাড়িতে আসিস। কথা কন, তোমার মাথা এত গরম হয়েছে 7 দিন পুকুরে ডুবে থাক, মাথা ঠান্ডা হলে বাড়িতে আসিস। মাথা গরম হইলে আর কিচ্ছু না, খালি তালাক দেওয়ার কথাই মনে হয়। বিয়ে করার আগে তালাকের মাসালা জানবা, কি কি কারণে বউ তালাক হয়। কথা কর, তুমি দুনিয়ার সব বোঝো, খালি এই জায়গা দেশে দুর্বল হও না। রাগ করবেন না, করতেছেন রাগ? চলেন না বাজান সামনের দিকে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আর যাই হোক বউকে গালি দেন, 2 দিন বাড়িতে না আসেন, বউকে বাপের বাড়ি পাঠায় দেন, নানান ধরনের ঝুট ঝামেলা করেন, কিন্তু খবরদার তালাক দেবেন না। ওটা হলো শেষ সিদ্ধান্ত। তার মানে আপনি আপনার বউয়ের সাথে আর থাকতে চাচ্ছেন না, এই জন্য শেষ কথাটাই হলো তালাক।
এই সিদ্ধান্তটা নেওয়ার আগে খুব চিন্তা ভাবনা। অধিকাংশ মানুষ প্রায় প্রায় দিনই ফোন আসে, হুজুর এই ব্যাপার এই ঘটনা আমি রাগ করে আমার বাচ্চাখানে 2-3টা থাপ্পড় মারছি, আমি আর সহ্য করে পারিনি, যে আমারই বাচ্চাকে মারলি যা তোরই তালাক দেবো। আচ্ছা, মা যদি সন্তানকে মারে সেই জন্য কেউ বউ তালাক দেয়? হ্যাঁ, পাগল ছাগল এরকম আছে না? মানে মাথা ঠিক নাই, মানে ওই সময় মেজাজটা কন্ট্রোল করতে হবে। হ্যাঁ, কি হয়েছে বাজান, রাগ করেন? বলবো বলবো, চলেন না সামনের দিকে যায়। তাহলে টাকার কারণে ফতুয়া এদিক সেদিক হয়ে যায়, টাকার জোরে ফতুয়া ঘরে। কথা ক্লিয়ার না ভেজাল আছে? চলেন না সামনের দিকে যায়। বেলালের মতো যারা ইমানদার এদেরকে টাকা দিয়ে কেনা যায় না। আবু জেহেল।